আমি তো একটা ভিডিও দিলে সবাই খালি কমেন্ট করে, ভাই রাশিয়াতে কিভাবে আসবো, ভাই রাশিয়াতে ওয়ার্ক পারমিট নেই, ভাই student visa কেমনে গেছেন? আসলে ভাই একটু আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে হচ্ছে রাত 12:30। আরেকটা ফোন থাকলে দেখাইতাম। ওয়েদারটা জাস্ট দেখেন, কি অমায়িক একটা ওয়েদার। মাত্র কাজ শেষ করেছি, কাজ শেষ করে বাসার দিকে যাচ্ছি। 11:30টায় কাজ শেষ হয়েছে, বাসায় যাইতে যাইতে প্রায় ঘন্টাখানিক লেগে যায়। তো 12:30 বেজে গেছে, বেরো হয়েছে আজকে অনেক দেরিতে, প্রায় বাসার কাছে চলেই আসছি। জাস্ট ওয়েদারে কি বলবো, মানে শরীরের সাথে মানায় নেওয়া যায়, কিন্তু কিছুদিন পর হবে মানে এমন বাজে লেভেলের ওয়েদার, ওই ওয়েদার কোনোভাবে মানায় নেওয়া যায় না। এখনকার বরফগুনাও ধরে মজা আছে। ও বেশি একটা ঠান্ডা লাগে না এই সময়টা। আর যখন এই স্নো পড়াটা মানে সামরিকের জন্য এখনও যদি বন্ধ আছে, অনেক সময় দেখা যায় স্নো পড়াটা বন্ধ থাকে। তো যখন স্নো পড়া বন্ধ থাকে তখন আবার এত পরিমাণে ঠান্ডা, -40 পর্যন্ত যায় মস্কোতে। তো অ্যাভারেজে আর কয়েকটা দিন পর থেকে মস্কোতে অলওয়েজলি আপনার -30 প্লাস থাকবে। তো তখন খুব কঠিন চলাফেরা করা। এই যে মাথার টুপি ছাড়া ঘুরতেছি, এটা পসিবল না ওই সময়, এখন পসিবল। জাস্ট ওয়েদারটা দেখার জন্য একটু আপনাদেরকে আমি ভিডিওটা ওপেন করলাম যে রাত দিন সমান। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে, যে রাত 11টার দিকে সূর্য ডুবতো, আবার 3:30 কি 3টা 45 মিনিটের দিকে সূর্য উঠে যাইত। তো আজকে আমার কাছে ঠাস করে ওই কথাটা মনে পড়ে গেল ওই দিনটা, যার কারণে ভাবলাম যে আজকেও একটু ভিডিও করি, একটু দেখাই ওয়েদারটা সম্পর্কে, এই আর কি। মানে ঠান্ডা লাগতেছে না বললে ভুল, হাতে মোজা নাই, মাথায় টুপি নাই, টুপি দিছিলাম ভিডিওটা ওপেন করব, যার কারণে জাস্ট খালি যে এই সিস্টেমটা একটু নামায় রাখছি। যাই হোক, আপনারা সবাই জানাবেন যে আসলে মস্কোতে যে স্নোর যে ভিডিওগুলো আমি দিই এটা কেমন লাগে আপনাদের কাছে। অনেকে অনেক ধরনের কমেন্ট করে, আমি তো একটা ভিডিও দিলে সবাই খালি কমেন্ট করে, ভাই রাশিয়াতে কিভাবে আসবো, ভাই রাশিয়াতে ওয়ার্ক পারমিট নেই, ভাই student visa কেমনে গেছেন। আসলে ভাই একটু এই সমস্ত কথা বাদেও আরও অনেক জীবন বৃত্তান্ত গল্প আছে, তো এগুলো তো করা যায়, তাই না? যখন যেই ফোন করেন কিংবা মেসেজ করেন একটু গল্প করবেন, ভালো লাগে। ফোন দিয়েই সবাই সবার প্রয়োজনে ফোন দিয়ে গল্প শুরু করে দেয়, ভাই এটা না সেটা, এটা না ওইটা।
যাই হোক, হ্যাঁ, আমি হাঁটতে হাঁটতে ঢুকে গেছি। আরেকটা মজার জিনিস দেখাই, এই যে স্নোর মধ্যে যখন হাঁটি তখন কেমন যেন একটা কচকচ মানে শব্দ হয়, পা চালানো খুব কঠিন। রোড আর হচ্ছে স্নো একদম সেম। ও আচ্ছা, একটা বিষয় ছোট্ট করে বলে রাখি, অনেক পরিচিত ভাইরা আছে যাদের সাথে পরিচয় হচ্ছে রিসেন্টলি আমার, তারা কাজ পাচ্ছেন না রাশিয়াতে। তো কিছু কিছু কাজ আছে, যেমন আপনার কেএফসির কাজগুলো, তারপর হচ্ছে রোস্টিক্স আর কি। বর্তমানে এখানেই কাজ করতেছি রাতে পার্ট টাইম হিসেবে আর কি, যাই 2-3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা করে চলে আসি। অনেক ভাইরা আছে যে এই সমস্ত জায়গায় কাজ খুঁজতেছেন, যদি সম্ভব হয় রেফার করবো আর কি। অনেকে, আমি তো সবসময় ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে রাখি, যোগাযোগ করবেন, সমস্যা নেই। যাই হোক, বেশিক্ষণ হাত বাইরে রাখা যায় না। আমার ফোনটাও এত দামি ফোন না, আগে যেটা ছিল নষ্ট হয়ে গেছে। হুট করে শীতের মধ্যে অতিরিক্ত ঠান্ডা ছিল, চার্জে দিচ্ছি, ফোন নষ্ট হয়ে গেছে। তো একটা নর্মাল ফোন দিয়ে ভিডিও করতেছি, ঠাস ঠাস করে ব্যাটারি বন্ধ হয়ে যাইতে পারে, অনেক ঠান্ডা। ভালো থাকেন। প্রায় বাসার কাছে চলে আসছি, রুমে যাব, রান্না করব, খাবার খাবো, ঘুমাইতে ঘুমাইতে রাত 3টা 4টা বাজবে। আবার সকাল 9টায় 10টায় উঠে পড়তে হবে, কালকে ভার্সিটি আছে। এই আর কি, জীবনটা রোবট হয়ে গেছে ভাই। সময় তো পারি না, সময় হয়ে ওঠে না আপনাদের সাথে কথা বলার। তারপরেও চেষ্টা করি যতটুকু সম্ভব ফ্রেন্ড সার্কেল, ভাই বোন, পরিবার সবার সাথে কথা বলার, এই আর কি। দেখেন কেউ নাই, মরুভূমি, কোনো মানুষজন নাই। ইতিমধ্যে একটা মানুষ দেখছেন? দেখেন নাই। আমি একা এক অসহায় বান্দা, কাজকাম করে নিজের পরিবারের দায়ে নিজের স্বার্থে কাজকাম করতেছি, খাচ্ছি, ফিরতেছি, গোসল, ভার্সিটিতে যাচ্ছি, এই আর কি। সব কিছু একা একাই করতে হবে ভাই। প্রবাসে আসলে হয়তো যে যাই আসুক সবাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস হেল্প করবে। সার্টেন পিরিয়ড সব কিছু নিজের গোছায় নিতে হবে। যতদিন নিজে সব কিছু গোছায় না নেবেন অন্যের উপর ডিপেন্ড করে থাকা যাবে না। আচ্ছা, এই যে আমার বাসা, চলে আসছি। ঠিক আছে, ভালো থাকেন, আবার পরবর্তীতে নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকে একা একা অনেক রাস্তা হাঁটতেছিলাম, মেট্রো থেকে বের হয়ে প্রায় আমার অনেকখানি হাঁটা লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।